এই কোনটা ভালো তফসির হবে পড়ার জন্য? তো আমি তো আপনার কথা শুনে বলে আসছি তফসিরে মারিফুল কোরআন, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহির এই তফসিরটা সাধারণ মানুষের জন্য মাসালা মাসাইলগত দিক থেকেও অনেক উপকারী একটা অথেন্টিক কিতাব। আমি তো সেটা বললাম। আবার অনেকে অনেকে কি কি এক নজর টেক নজর বলতেছিল, তো আপনি কি বলেন এটা নিয়ে? আমি বললাম খুবই চমৎকার, তো এক নজরে চিকিৎসা সেবার মতো আর কি, অসুবিধা নাই, এটা চমৎকার। এটা এরকম মারিফুল কোরআনের তুলনায় যদি আসেন তাহলে সেটা হলো এরকম, বোঝাতে পারছি? কারণ আমরা তো হলাম দৌড়ের ভক্ত, হ্যাঁ, আমরা যা শুনি যা অ্যাডভার্টাইজ দেখি দৌড়াইতে থাকি। কিন্তু ওলামায়ে কেরাম জানেন যে কোনটা আসলে উম্মতের জন্য বেশি উপকারী। যেন ওলামায়ে কেরামের কাছ থেকে জিজ্ঞেস করে তারপরে নিন। আমার কথাকে আপনারা আবার এদিক ওদিক ঘুরায় নেন না। দিন শিখার বিষয় তো খুব স্পর্শকাতর বিষয়, খুব বুঝে শুনে শিখতে হয়। তো যাই হোক, এই যে প্রত্যেকজন রাবির কথা আসছিলাম না আমরা, যে এক একজন রাবি, এক একজন রাবির ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ করা হয়, এই রাবি কোন স্তরের ছিলেন, কোন ধরনের ছিলেন। সামান্য একটু খুঁত ওই রাবি থেকে মুহাদ্দিসরা হাদিস নেন নাই। একজন ব্যক্তি একজন নামজাদা মুহাদ্দিসের কাছে পড়বার জন্য, হাদিস নেবার জন্য শত শত মাইল সফর করে গিয়েছেন। বর্তমান যুগে গাড়ি আছে, ট্রেন আছে, প্লেন আছে, ওই সময় এগুলা ছিল না। ঘোড়ায় টোড়ায় করে কাফেলা টাফেলা খুঁজে মরু বিয়াবানের মাঝখান দিয়ে যাওয়া লাগতো। অনেক দূর সফর করে গিয়ে মুহাদ্দিসের কাছে গিয়েছেন, হাদিস নেবেন, হাদিস শিখবেন ওনার কাছে। যে দেখেন মুহাদ্দিস সাহেব ওনার গাধাকে কাছে টানার জন্য, গাধা আছে না, গাধাকে কাছে টানার জন্য মাঝে মাঝে হাতে খাবার নাই, কিন্তু এরকম করে খাবার দিয়ে আহ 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 এরকম করে না, উনি এরকম হাতের ভিতরে এরকম মুঠ বন্ধ করে আহ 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 করে কি ডাকতেছে, গাধা ডাকতেছে। গাধা আসছে, হাতে কি নাই, খাবার ছিল না, দেয়া হয় নাই। এই মুহাদ্দিস সাহেব এই ওস্তাদের কাছ থেকে হাদিস না নিয়ে ওখান থেকে ফিরে আসছেন। যেই লোক একটা গাধাকে ধোঁকা দিতে পারে সেই লোকের কাছে হাদিস নেওয়া নিরাপদ নয়। এত চুলচেরা বিশ্লেষণ করে এক একজনের কাছ থেকে হাদিস নিয়েছে, প্রত্যেক রাবির ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ হাদিসের কিতাবে মওজুদ, এক্সেপ্ট সাহাবী। কোন সাহাবীর ব্যাপারে মন্তব্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম কি করেছেন? ফুলানুন সাহাবিয়ুন লাহু সুহবাতুন, উনি সাহাবী, উনি আল্লাহর নবীর সোহবত পেয়েছেন, ব্যাস এতটুকু যথেষ্ট, আর কোন শব্দ অতিরিক্ত নাই।
সমস্ত উম্মতের ইত্তেফাক, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবী নির্ভরযোগ্য নির্ভরযোগ্য। এই উম্মতের পুরা ইজমার বিপরীতে কোন ইসলামী পণ্ডিত যদি নাকি আঙুল তুলে আর সাহাবায়ে কেরামকে সমালোচনার নিশানা বানায়, আর যাই হোক না কেন তাকে ইসলামী ক্ষেত্রে অনুসরণ করার কোনো সুযোগ নাই। মেরে মুহতারাম দোস্ত, এই সাহাবায়ে কেরামের উপরে অনাস্থার কারণে কত মানুষ গোমরা হয়েছে, সুন্নতকে বেদাত হিসেবে স্বীকৃতি দিয়েছে। যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াআযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া দারাফাত মিনহাল উয়ুন। মুসনাদে আহমদে আছে, তিরমিজি শরীফের ভিতরে আছে, আবু দাউদ শরীফের ভিতরে আছে এই হাদিস। এবং ইমাম আবু নুআইম আসফাহানী রহমতুল্লাহ আলাইহি হাদিসকে মুতালাক্কা বিল কবুল হাদিস বলেছেন। অর্থাৎ নবী যুগ থেকে শুরু করে পরবর্তী সমস্ত যুগের ভিতরে সকল আলেমরা এই হাদিসকে নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে। এই হাদিসের ভিতরে হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি একদিন আমাদেরকে বয়ান করলেন, বয়ান করতে করতে এমন বয়ান করলেন হৃদয়গ্রাহী ভাষায়, আমাদের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরতে লাগলো, আমাদের হৃদয় কম্পিত হয়ে গেল। আমরা মনে করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বিদায়ী নসিহত করছেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ আউসিনা, আমাদেরকে আরো কিছু ওসিয়ত করেন, নসিহত করেন। নবীজি তখন আমাদেরকে চূড়ান্ত নসিহতটা করলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তোমাদের মধ্যে আমার পরে যারা জীবন পাবে, এটি দুটো অর্থ, এক হলো যারা তখন ছিলেন নবীজির পরেও তারা বেঁচে থাকবেন, অথবা নবীজির পরে দুনিয়াতে আসবেন, যে কেউ হতে পারে। সে ব্যক্তি দ্বীনের নামে বহু রকমের মত ভিন্নতা দেখবে, কিন্তু সেখান থেকে সঠিক পন্থার পথটি তোমাকে বের করে নিতে হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, ওই সময় হকপন্থী যদি হতে হয়, ফাআলাইকুম বিসুন্নতি, তোমাদের জন্য জরুরি হলো আমার সুন্নাহকে আঁকড়ে ধরা, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি, এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিন যারা থাকবেন, যাদের বৈশিষ্ট্যই হলো যে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, তাদের সুন্নাহগুলোকে আঁকড়িয়ে ধরা তোমাদের কর্তব্য। তামাসসাকু বিহা, আমি এবং আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে মজবুতভাবে ধরবে। ওয়া উদ্দু আলাইহা বিন নওয়াজিদ, মাড়ির দাঁত দিয়ে সেই সুন্নতগুলোকে কামড়িয়ে ধরবে। কি অর্থ? মানুষ যখন শত্রু দ্বারা আক্রান্ত হয় আর কোনো জিনিস রক্ষা করতে চায়, সে হাত দিয়ে এটাকে রক্ষা করে। হাত যদি কেটে ফেলে তো আরেক হাত দিয়ে বাঁচায়, ওই হাতও যদি কেটে ফেলে, এটাকে রক্ষার আর কোনো কিছু না থাকে, সে মাড়ির দাঁত দিয়ে ওটাকে কামড়ে ধরে যেন তার কাছ থেকে নিতে না পারে। নিতে হলে কল্লা উড়িয়ে প্রাণ নিয়ে তারপর নিতে হয়। এজন্য এটা একটা আরবি বাগধারা, আদ্দু আহাদিন আলা শাইইন বিন নওয়াজিদ, অর্থাৎ হলো প্রাণ থাকতে কোনো জিনিসকে ছেড়ে না দেওয়া।